না, না, করছিলাম, করছিলাম।
এটা পাওয়ার জন্য অসুবিধা নেই ভাই, আসেন। নেন, আমার ক্যামেরা শুরু হচ্ছে। সবাই সুন্দরভাবে ভাই, অ্যাটেনশন।
Ready, ready.
বিসমিল্লাহ।
উজ্জ্বল বাবু, রেডি?
এই ব্যানারটা পাওয়া যায় না সবসময়, এই হলো সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে দেশের ক্রান্তি লগ্নে জাতির উদ্দেশ্যে আমরা রাজপথে দাঁড়িয়েছি। প্রতিটি আন্দোলন রাজপথ থেকে শুরু হয়, বিপ্লবের মধ্য দিয়ে। আজকে যে বিষয়টি সমগ্র বিশ্ব তাকিয়ে আছেন বাংলাদেশের নির্বাচনের দিকে, আজকে আমরা সাধারণ জনগণ যারা প্রার্থী হই নাই, শুধুই মাত্র একটা ভোটের মালিক, আজকে আমাদের সামনের পরিণতি কি, সেই বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য আজকে দাঁড়িয়েছি। বাংলাদেশের রাজনীতিতে আপনারা লক্ষ্য করেছেন, প্রতিটি নির্বাচন হচ্ছে একটি ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। সরকারি আমলা থেকে আরম্ভ করে নির্বাচনী কাজের দায়িত্বে যারা পালন করছেন, তারা কোনো না কোনো পক্ষ অবলম্বন করে তাদেরকে নির্বাচিত করার জন্য আজকে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে তৃণমূল পর্যন্ত তারা একটি ইঞ্জিনিয়ারিং নির্বাচনের দিকে ঝুঁকে পড়েছে। নির্বাচন পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো বিএনপি যদি, এই বিএনপির জোট যদি পাশ করে, জামাত জোট বলবে নির্বাচন সুষ্ঠু হয় নাই, নির্বাচন কারচুপি হয়েছে, এই নির্বাচন মানি না। আর যদি জামাত দিয়ে একটি অবৈধ নির্বাচন, তারা আবার আন্দোলনের ডাক দিবেন। তাই নির্বাচন পরবর্তীতে আমরা যারা সাধারণ জনগণ, তারা হব তাদের রাজনীতির শিকার। গাড়ি ভাঙবে আমার, আমার সন্তান রাস্তায় খুন হবে। আজকে নির্বাচন পরবর্তীতে এই দেশের যে রাজনৈতিক পরিসংখ্যানের যে সংখ্যা প্রকাশ করছি, দেশ একটি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। দেশ একটি অরাজনৈতিক পরিস্থিতিতে একটি বিপ্লবের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আরেকটি বিপ্লব আমরা চাই না, আমরা চাই শান্তি। এই শান্তির আহ্বানে আমরা এই অপরাজনীতিকে বাংলার মাটি থেকে চির বিদায় করার জন্য জাতির নিকট উদাত্ত আহ্বান, আপনারা স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিন। এই অপরাজনীতি থেকে এই দেশকে রক্ষা করুন, দেশের সম্পদকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। মানুষকে বাঁচতে হলে স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিতে হবে। স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিন। এই অপরাজনীতি এই বাংলার মাটি থেকে চিরতরে বিদায় করে দিন। এই সন্ত্রাসী রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি, অন্যায়ের রাজনীতি, জুলুমের রাজনীতি, মুনাফিকের রাজনীতি এই দেশ থেকে চির বিদায় করতে হলে স্বতন্ত্র প্রার্থীদের ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি। সুতরাং স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিলে আপনাদের কি হবে? এই দেশ বিক্রির চুক্তি যারা করেছে, তারা কোনো না কোনো দল করে। এই দেশ বিভিন্ন দেশের সাথে যে অবৈধ চুক্তি করে, এটা কোনো রাজনৈতিক দলেরা করে। স্বতন্ত্র প্রার্থী এই দেশ বিক্রির চুক্তি করতে পারে না। এই স্বতন্ত্র প্রার্থীরা এই দেশের মাটি ও মানুষের নেতা। তাই আমি উদাত্ত আহ্বান করছি, এই নির্বাচনে আপনার সম্পদ রক্ষার্থে, আপনার জান রক্ষার্থে, আপনার মাল রক্ষার্থে, দেশের শান্তি রক্ষার্থে স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিবেন। স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিলে এই দেশের জানমাল রক্ষা হবে, শান্তি হবে, অপরাজনীতি বিদায় নিবে। এই অপরাজনীতি বিদায় করার জন্য, দেশের রক্ষার্থে যে আগুন জ্বলতে যাচ্ছে, সেই আগুন নিভানোর জন্য, মানুষের মুক্তির জন্য, সাধারণ মানুষের মুক্তির জন্য স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা এই স্বতন্ত্র প্রার্থীদের পক্ষে দাঁড়িয়েছি, দেশের জন্য, মানুষের জন্য, মাটির জন্য, মেহনতি মানুষের শান্তির জন্য। বন্ধুরা আমার, আমরা কেউ প্রার্থী নই, আমরা এই দেশের মন্ত্রী হব না, আমরা এমপি হব না, আমরা মেম্বার হব না, আমরা চেয়ারম্যান হব না। আমরা দেশের মানুষ, সাধারণ জনগণ ভোট দিব, সেই ভোট যেন আমার জন্য বিপদ না হয়, দেশের জন্য বিপদ না হয়, সাধারণ মানুষের জন্য বিপদ না হয়, মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা শান্তি চাই, আমরা সংঘাত চাই না, আমরা নিপীড়ন চাই না, আমরা নির্বাচন নির্যাতন চাই না, আমরা অত্যাচার চাই না, আমরা জুলুম চাই না। জুলুম থেকে মুক্তির জন্য স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিবেন। স্বতন্ত্র প্রার্থীরা জয়যুক্ত হলে এই দেশ বিক্রি হবে না, এই দেশ অন্য দেশের পায়তারা করবে না। স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিলে নির্বাচনের পরে সংঘাত হবে না, নির্বাচনের পরে শান্তিতে থাকতে পারবেন, গাড়ি ভাঙচুর হবে না। এই দুইটি অপরাজনীতিকে বিদায় দিয়ে স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আহ্বান আমি রাখছি আপনাদের কাছে, উদাত্ত আহ্বান। স্বতন্ত্র প্রার্থী।
এই দেশের খাঁটি মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের কণ্ঠস্বর, সাধারণ মানুষের ভাগ্য নিয়ে তারা কোনো ছিনিমিনি খেলতে পারবে না, তাদের ছিনিমিনি খেলার সুযোগ নেই। তাই স্বতন্ত্র প্রার্থীকে বিজয় করার জন্য উদারত আহ্বান করছি। আপনার সম্পদ রক্ষার্থে, এই দেশ রক্ষার্থে, মানুষের শান্তি রক্ষার্থে, এই মানুষদের ভাগ্যের পরিবর্তনের জন্য স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেন। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইয়ে কথা বলুক আগে একজন। আপনি কথা বলেন আজকে। নেন। আপনি বলেন আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী,
আমি কথা বলবো। আমার নাম
বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি একজন ময়মনসিংহ 5 আসনের সংসদ সদস্য হতে চেয়েছিলাম, কিন্তু 1% ভোটের বৈষম্যতা এবং 50,000 টাকা মনোনয়ন ফির কারণে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। কিন্তু প্রিয় দেশবাসীর জন্য আমি স্বতন্ত্রর পক্ষ থেকে কথা বলতেছি, স্বতন্ত্রর পক্ষে কথা বলতেছি। আমাদের দেশে আমরা আমাদের ভবিষ্যৎ এবং আমাদের অধিকার নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। আমাদের দেশে আমরা এমন নেতৃত্ব চাই যারা পরিশুদ্ধিত এবং সত্য ন্যায়ের পথে সচল থাকবে এবং দেশকে সুন্দর সুশাসন ব্যবস্থা রোধ করবে। আর স্বতন্ত্র সরকার, ঐক্যমতের সরকার। বাংলাদেশে স্বতন্ত্ররা সুন্দর জনমত গঠন করে তোলার লক্ষ্যে সাংগঠনিকভাবে এরা কাজ করতে যাচ্ছে। স্বতন্ত্র প্রার্থীরা, আমরা স্বতন্ত্র প্রার্থীদের পক্ষে আমরা ভোট দিতে চাই। সকলের কাছে, দেশবাসীর কাছে স্বতন্ত্র প্রার্থীদের জন্য আহ্বান জানাইতেছি যে আপনারা স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের দেশকে সুন্দর সমৃদ্ধশালী দেশ করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসতেছেন আমাদের নেতৃবৃন্দ অনেকে এসে সারেননি এখনো। আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমরা এই সমাবেশ দীর্ঘক্ষণ চলবে। আমরা যে কথাগুলো বলতে চাচ্ছি, দেশ ও মাটির স্বার্থে, ব্যক্তির স্বার্থে নয়, জনগণের স্বার্থে, আপনার সম্পদ রক্ষার্থে। এখন বক্তব্য নিয়ে আসছেন দীর্ঘদিন ধরে তিল তিল করে এই স্বতন্ত্র প্রার্থীদের যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, সেই প্ল্যাটফর্মের অগ্রনায়ক, যিনি বাংলার মাটিকে দাপিয়ে বেরিয়েছেন, যিনি এই আহ্বান করেছেন, মানুষকে ভালোবেসেছেন, মানুষের জন্য কাজ করছেন, সেই জনাব আব্দুর রহিম ভাই, স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুর রহিম ভাইকে সংক্ষিপ্ত আকারে প্রথম একটি রূপরেখা বর্ণনা করার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব আব্দুর রহিম ভাইকে।
মাইকগুলো দেন। এই যে নিচে। জি, মাইকটা পড়ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের করণীয়টা কি। আপনারা সবাই এটা জানেন যে বাংলাদেশে বিভিন্ন দলীয় রাজনীতির মারপ্যাচে এই 54 বছরে বা 55 বছরে এদেশের মানুষের সাথে ধোঁকা দেওয়া হয়েছে। আমরা কখনোই শান্তি পাইনি, কখনোই এদেশের মানুষের অধিকার তারা কথা দিয়ে কথা রাখেননি। এরকম ঘটনা যে আমার পরিবারের সাথে হয়নি তা না, এই ঘটনাগুলো আপনাদের পরিবারের সাথে হয়েছে। অর্থাৎ দলীয় পদ্ধতিতে দেশে গত 54 বছরে যত সরকার প্রতিষ্ঠিত হয়েছে বা আজকে আরেকটি সরকার প্রতিষ্ঠিত হচ্ছে, আমি নিশ্চিত যে গতানুগতিকভাবেই এই জনমানুষের আশা আকাঙ্ক্ষা পারবেন না। তারা অনেক বড় বড় কথা বলছেন, মানুষকে কথা শোনাচ্ছেন, কথা দিচ্ছেন, কিন্তু দিন শেষে দেখবেন এই কথাগুলো বাস্তবায়ন হবে না। আমরা এটা বুঝতে পেরেছি বলেই আমরা কিন্তু বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ নামে একটি সংগঠন আমরা তৈরি করেছি 2018 সালে, এবং এই সংগঠনের মাধ্যমে আমরা পরীক্ষামূলকভাবে বেশ কয়েকটি ভূমিকা রাজনীতির মাঠে আমরা কাজে লাগিয়েছি। আমরা এবারও বাংলাদেশের সকল আসন থেকে স্বতন্ত্র প্রার্থীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কিন্তু নির্বাচন করছি। আমাদের দাবি হচ্ছে একটাই, যে আমরা চাই স্বতন্ত্র সরকার বাংলাদেশে একবার প্রতিষ্ঠিত হোক। তারা জনগণের আকাঙ্ক্ষা, ভালোবাসা সবকিছু তারা বাস্তবায়ন করবে।
নিয়ম অনুযায়ী। আমরা তো দলীয় সরকার দেখলাম যে তারা আমাদের সাথে কেমন ব্যবহার করে। আমরা এবারে অন্ততপক্ষে আপনাদের হাতের কাছে দেখুন, প্রায় 300-র কাছাকাছি স্বতন্ত্র প্রার্থী আপনাদের কাছে আছে। আপনারা একবার স্বতন্ত্র প্রার্থীদেরকে জয়যুক্ত করুন, আপনার মূল্যবান ভোটটি দেন, তারপরে দেখেন এই স্বতন্ত্র প্রার্থীরা সরকার গঠন করার পরে আপনাদের যে দাবি দাওয়া, আপনাদের যে চাওয়া পাওয়া, সেটার প্রতি তারা কিভাবে যত্ন নেয়। কাজেই আমি আমার জীবনের অভিজ্ঞতা একটু শেয়ার করছি, আপনাদের জীবনের অভিজ্ঞতাগুলোর সাথে মিলিয়ে নেবেন। এই স্বাধীনতা সময় আমার বাবা শহীদ হয়েছিলেন, আমার দুই মামা যুদ্ধে শহীদ হয়েছিলেন। আপনারা সবাই জানেন, এই প্রেস ক্লাবে আমরা দুই দফা দাবি নিয়ে আমরা কিন্তু দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। আমরা বিভিন্ন সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছি। এই দুই দফা দাবির মধ্যে ছিল বস্তিবাসী পুনর্বাসন, সারা বাংলাদেশের বস্তিবাসী পুনর্বাসনের দাবি জানিয়েছি, কিন্তু সরকার এখন পর্যন্ত সেই পুনর্বাসনের কাজ শুরু করেন নাই। আমরা এও বলেছিলাম যে দেখেন, ভাসানটেকের মতো একটা জায়গাতে সরকারি টাকা ছাড়া 15,000 অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছিল। এটা ফ্যাসিস্ট হাসিনা এই বাস্তবায়ন চুক্তিটি বাতিল করে দিয়েছিল 2010 সালে। আপনারা দয়া করে একটা চিঠির মাধ্যমে এই বাতিল আদেশটা প্রত্যাহার করেন, যে কাজটা করতে 5 মিনিট সময় লাগে না। কিন্তু আজকের যে সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু সেই কাজটা এখনো করেন নাই, করতে পারেন নাই, করতে চান না। কারণ এটা তো গরিব মানুষের কাজ, এটা গরিবের দাবি, এটা তাদের ভালো লাগে না। তাদের এই আচরণ ব্যবহার নিয়ে আমি এই প্রেস ক্লাবে বহু কথা বলেছি, এগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন। এখন আসেন, আমি শহীদ পরিবার হিসাবে আমার কলমিলতা বাজার নিয়ে কথা বলেছি। স্বাধীনতার পরপর সরকারি মদতে অবৈধভাবে এই সম্পদটা দখল করে নিয়েছিল, যার বিপরীতে আজকে এই 54 বছরে আমি সরকারের কাছে 8,000 কোটি টাকা পাওনা হয়েছি। এই 8,000 কোটি টাকা কলমিলতা বাজারের জমির মূল্য। এখানে আমার 118টা ঘর ছিল, সেই ঘর থেকে ভাড়া আসতো এবং গাছপালা ছিল এবং আমার ব্যবসা ছিল। এই যাবতীয় লস, যেটা লোকসান তারা করেছে, সেটা ক্ষতিপূরণ আইন অনুযায়ী এই টাকার পরিমাণ দাঁড়ায় 8,000 কোটি টাকার উপরে। আমরা এই দাবির পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালত পর্যন্ত এই ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে সরকারের উপরে নির্দেশ দেওয়া আছে। 2 মাস সময় নির্ধারণ করে দিয়েও আদালত রায় দিয়েছে। কিন্তু আমাদের ডিসি ঢাকা, আমাদের আজকের যিনি প্রধান উপদেষ্টা এবং সিটি কর্পোরেশন উত্তর, এমনকি আপনার অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা, দুর্নীতি দমন কমিশন, তারা কেউই কাজ করছেন না, তালবাহানা করছেন। তাহলে আমরা এই সরকার দিয়ে আমরা কি করব? আমরা 54 বছরের সরকার, এক প্রথম মুক্তিযুদ্ধ যখন হলো এই দেশে, সেই শহীদদের অধিকার তারা কিন্তু প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে।
আজকে আবার 24-এর যে আন্দোলন সংগ্রাম, সেখানেও আমরা ভূমিকা রেখেছি। আজ 24-এর যে আশা আকাঙ্ক্ষা, সেটাও তারা বাস্তবায়ন করতে পারেন নাই। এখন নির্বাচনকে সামনে রেখে তারা দেশবাসীকে দিচ্ছে, নির্বাচনের মাধ্যমে কে আসবে রাষ্ট্রীয় দায়িত্বে? অতএব আন্দোলন করতে হবে। আবার যদি জামাত জোট ক্ষমতায় আসে, বিএনপি মাঠে রাজপথে থেকে শুরু করে সব রকম আন্দোলন সংগ্রাম চালাবে। এই যে আমাদের দাবিটা, দীর্ঘদিন আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ব্যক্তিগতভাবে আমার দাবিটা, আমার সংগঠনের দাবিটা, সেটা কিন্তু উপেক্ষিত রয়েই গেল। তাই দেশবাসীকে বলবো, এরকম হাজারো সমস্যা কিন্তু আপনার ব্যক্তি জীবনে ছিল। আপনার জীবনের যে সমস্যা, কয়টা সমস্যা সরকার আপনাকে সমাধান করে দিয়েছে? তাই ভোট দেওয়ার সময় আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কাকে ভোট দিচ্ছেন, কেন ভোট দিচ্ছেন। দলীয় সরকার বানিয়ে আপনার কোনো ফায়দা হবে না। দলীয় সরকারকে শক্তিশালী করে এই দেশকে আপনি কখনোই সোনার বাংলা বানাতে পারবেন না। আশা আকাঙ্ক্ষা, সেটাও আপনারা বাস্তবায়ন করতে পারবেন না। কাজেই আমরা আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ নির্বাচনের পরে ডিসি ঢাকার অফিস ঘেরাও করব, আমরা দুর্নীতি দমন কমিশন ঘেরাও করব এবং দুর্নীতিবাজ অফিসাররা যারা আমাদের ন্যায্য দাবি, এই দুই দফা দাবি, কলমিলতা বাজার, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প সহ আরও অন্যান্য ন্যায্য দাবিগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং দেশবাসী, আপনাদেরকে বলে রাখলাম, যে সরকার এখন আসার জন্য চেষ্টা করছে, তারা কি করেছে? আমরা মাসের পর মাস এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে কথা বলেছি, কখনো বিএনপির পক্ষ থেকে একবারও আসেনি আমাদের পাশে। তারা বলেনি যে আমরা ভাসানটেক পুনর্বাসন প্রকল্প আপনার, আমরা চাই এটা চালু হয়ে যাক। এই কথাটা তাদের মুখ থেকে আমরা শুনিনি। আমরা শুনিনি কলমিলতা বাজারের ন্যায্য ক্ষতিপূরণটা শহীদ পরিবারকে দিয়ে দেওয়া হোক। আমরা শুনিনি জামাতে ইসলামের মুখে থেকে, আমরা জামাতে ইসলামের কাছ থেকেও শুনিনি, আমরা বিএনপির কাছ থেকেও শুনিনি। তাই আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, চ্যালেঞ্জ করতেছি, তারা আমাদের এই দুই দাবির ব্যাপারে তাদের প্রতিক্রিয়া কি, তারা কি বলতে চায়? কাজেই তারা কি আমাদের এই দাবিকে সম্মান জানাবে না? যদি না জানায়, আপনারা তাদেরকে ভোট কেন দেবেন? আজকে আমার অবস্থা এই অবস্থা হয়েছে, কালকে আপনার অবস্থা হবে। কাজেই আসুন, আমরা স্বতন্ত্র সরকারকে আমরা প্রতিষ্ঠা করি। স্বতন্ত্রের মাধ্যমে আগামী সরকার দ্বারা আমরা দেশবাসীর কল্যাণ করতে পারবো ইনশাল্লাহ। আজকে আমাদের এই কার্যক্রম, আলোচনা, বক্তব্য চলবে, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ কথা বলবে। আমি আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম এই মুহূর্তে আপাতত আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। Thank you.